মেলায় যাই রে, মেলায় যাই রে।
মেলা, মেলা। কাছের দূরের বিনোদন প্রেমী শ্রোতা ভাই বোন বন্ধুরা, চলছে পিরোজপুর শিল্প ও বাণিজ্য মেলা 2025। স্থান 9 নং ওয়ার্ড, রানীপুর বালুর মাঠ, পিরোজপুর। আর এই মেলায় রয়েছে সকল ধরনের আনন্দ বিনোদন, কেনাকাটার এক বিপুল সমূহার, ladies and gents and baby. এছাড়াও রয়েছে এই মেলায় আজকে ছুটির দিনে, বন্ধের দিনে আজকের প্রধান আকর্ষণ হিসাবে থাকছে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান, ওপেন কনসার্ট। জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, উক্ত অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন বিটিভি ও আরটিভির নিয়মিত কণ্ঠশিল্পী নিপা সাহা। আরও সঙ্গীত পরিবেশন করবেন আরটিভির ম্যাজিক বাউলিয়ানের টপ এইটের শিল্পী মামুন। সাথে সঙ্গীত পরিবেশন করবেন লাইভ সং ব্যান্ড গ্রুপের জনপ্রিয় কণ্ঠশিল্পী অনিকা ও পলাশ। এছাড়াও থাকছে পিরোজপুর শিল্পকলা একাডেমির শিল্পীদের নৃত্যানুষ্ঠান, থাকছে বরিশালের জনপ্রিয় ক্লাসিক ড্যান্স গ্রুপের নৃত্য পরিবেশন। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা সপরিবারে আমন্ত্রিত। এছাড়াও থাকছে মেলায় আগত দর্শক দর্শনার্থীদের জন্য থাকছে প্রবেশ টিকিটের উপর বিশেষ সৌজন্যমূলক পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যা সর্বপ্রথম 1 নাম্বার বিজয়ী ভাগ্যবানের জন্য থাকছে একটি 10.5 সেফটি রেফ্রিজারেটর ফ্রিজ সহ সর্বমোট 11টি আকর্ষণীয় পুরস্কার। থাকছে পাঁচটি প্রেসার কুকার, পাঁচটি রাইস কুকার সহ সর্বমোট 11টি আকর্ষণীয় সৌজন্যমূলক পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যার পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে রাত্রি 10টা বেজে 31 মিনিটে। তাই আপনার সপরিবার নিয়ে মেলায় আসুন, আনন্দ বিনোদন উপভোগ করুন আর সৌজন্যমূলক পুরস্কারে জিতে নেন 11টি পুরস্কারের সর্বপ্রথম একটি 10.5 সেফটি রেফ্রিজারেটর ফ্রিজ। জি হ্যাঁ, দূরের কাছের শ্রোতা ভাই বোন বন্ধুরা, তাই মেলায় আসুন, মেলার আনন্দ বিনোদন উপভোগ করুন আর সৌজন্যমূলক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে জিতে নিন আজকে 10.5 সেফটি রেফ্রিজারেটর ফ্রিজ। তাই আপনার প্রেয়সী স্বজন বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন পিরোজপুর ৯ নং ওয়ার্ড রানীপুর বালুর মাঠে পিরোজপুর শিল্প ও বাণিজ্য মেলায়। আজকে থাকছে আপনাদের জন্য সঙ্গীত সন্ধ্যা, ওপেন কনসার্ট।
মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই।